প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাঁদাবাজ চাঁদাবাজের দৌরাত্ম্য এতটাই বেড়েছে যে বর্তমান সময়ে ছোট ছোট উদ্যোক্তা যারা, তারাও যেন এই চাঁদাবাজদের হাত থেকে রেহাই পাচ্ছে না। বলছিলাম শাহাদাত হোসেন নামে একজন উদ্যোক্তার কথা, যিনি চাকরির পিছনে না দৌড়িয়ে স্বল্প পুঁজি দিয়ে একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার ওয়াল ইন ওয়ান মার্কেট। সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা শাহাদাত হোসেন। তো তাকেও চাঁদাবাজরা ছাড় দেননি। তিনি শুধু একজন উদ্যোক্তা নয়, তিনি এই জুলাই আগস্টের একজন সম্মুখ সারির যোদ্ধাও ছিলেন, যিনি এই জুলাই আগস্টে আপনার স্বৈরাচার পতন করার জন্য সামনে থেকে জুলাইয়ের নেতৃত্ব দিয়েছেন এবং জুলাই আন্দোলনে সামিল ছিলেন। সেই শাহাদাত হোসেন আজকে চাঁদাবাজদের খপ্পরে পড়েছেন এবং তাকে চাঁদা দিতে হয়েছে। জানা যায় গতকাল দুই তারিখ রাত দশটার দিকে আনুমানিক একজন এলাকার সন্ত্রাসী তিনি শাহাদাত হোসেনের সেই প্রতিষ্ঠানে যান এবং সেখান থেকে এক বোতল মধুর দি মধু নিয়ে টাকা না দিয়ে চলে যেতে চান। ঠিক তখন শাহাদাত হোসেন মধু দেন নাই। সেই জন্য কিছুক্ষণ পর সে আরো বিশ থেকে পঁচিশ জন লোক নিয়ে এসে এখানে সে মধু নিয়ে মধু খাওয়া শুরু করে এবং যেহেতু বিশ থেকে পঁচিশ জন লোক নিয়ে আসছে, সেই বিশ পঁচিশ জনকে খরচা বাবদ দশ হাজার টাকা তার পকেট থেকে দিতে হয়েছে। তিনি কারো কাছ থেকে কোনো অনুদান নেননি, তিনি কারো সহযোগিতা নেননি, তিনি তার প্রচেষ্টায় এরকম একটা অনলাইন প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, যেখানে শুধু তিনি নিজে একজন উদ্যোক্তা না, তার মধ্যে তার মাঝে প্রায় আরো শত শত উদ্যোক্তা দাঁড় করিয়েছেন। তো এরকম একজন ব্যক্তিও যখন আপনার এই দেশে চাঁদাবাজদের হাত থেকে নিরাপদ নয়, তাহলে আসলে কারা চাঁদাবাজের হাত থেকে নিরাপত্তা পাবে? আমরা কবে আসলে এই চাঁদাবাজদের হাত থেকে নিরাপত্তা পাবো? ঠিক আছে, সেই প্রশ্নটাই করতে চাই। কারণ ওনাদের শাহাদাত হোসেনদের মতো উদ্যোক্তারা যদি এই ধরনের চাঁদাবাজের খপ্পরে পড়েন, ঠিক আছে, একটা সময় এই ধরনের উদ্যোক্তা এই সমাজ থেকে হারিয়ে যাবে। যেখানে আমাদের দেশে চাকরির জন্য হাহাকার, সেখানে এই ধরনের উদ্যোক্তারা তারা এই দেশের সাধারণ যুব সমাজকে চেষ্টা করতেছে আপনার এক একজন উদ্যোক্তা হওয়ার জন্য এবং আপনার চাকরির পিছনে না দৌড়িয়ে ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসার প্রতি মনোযোগ দেওয়ার জন্য, ব্যবসা করার জন্য, ঠিক আছে। তো এই ধরনের মানুষদেরকে যখন আপনার চাঁদা দিতে হয়, এই ধরনের মানুষদেরকেও যখন চাঁদার জন্য প্রেশার দেওয়া হয়, তাদেরকে জোরজবস্তি করে তাদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়, তাহলে এই দেশে আসলে নিরাপদ। সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে, স্বৈরাচার সরকার থাকাকালীন তার বিরুদ্ধে এত লেখালেখি করার পরেও, তার বিরুদ্ধে এত আন্দোলন সংগ্রাম করার পরেও স্বৈরাচারের আমলে তার কোনো চাঁদা দিতে হয়নি, কাউকে চাঁদা দিতে হয়নি, তার উপরে কেউ হামলা চালায়নি, তাকে গিয়ে কেউ অ্যাটাক করে নাই। কিন্তু স্বৈরাচার পতন হওয়ার পর যাদের জন্য এই দেশ স্বাধীন করলো, তারাই গেছে আজকে তার কাছ থেকে চাঁদা নেওয়ার জন্য, এবং চাঁদা না দিলে তাকে হুমকি দেওয়া হয় যেন তাকে তুলে নিয়ে যাওয়া হবে। বাধ্য হয়ে এসে আপনার দশ হাজার টাকা চাঁদা দিতে হয়েছে। তো আমি শুধু বলতে চাই, আমাদের দেশের উদ্যোক্তাদেরকে বাঁচান।
আইনানুগভাবে খুব দ্রুত সময়ের ভিতরে ব্যবস্থা নেন, যারা এই অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন এবং তার পাশে দাঁড়াতে হবে। এরকম উদ্যোক্তা আমাদের দেশে প্রয়োজন, কারণ আমরা চাকরি দিতে পারতেছি না এই দেশের যুব সমাজকে, এই বেকার বেকারদেরকে। তারা এই দেশে এই যুব সমাজকে কর্মের ব্যবস্থা করে দিতেছে, তারা তাদেরকে উৎসাহিত করতেছে। এরকম উৎসাহিত মানুষ আমাদের সমাজে খুব বেশি প্রয়োজন এবং সৎ মানুষ খুব বেশি প্রয়োজন। তো এই জন্য আমি মনে করি এই দেশের সরকার, এই দেশের প্রশাসন তার পাশে দাঁড়াবে এবং তাকে এই সাপোর্টটা দিয়ে যাবে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।